মেগাস্টার Shakib Khan এর Taandob এর পাবলিক রেসপন্স যে কতটা পজিটিভ তার প্রমাণ আমরা প্রতি মুহূর্তেই পাচ্ছি। Public Reaction প্রচণ্ড স্ট্রং বলা যেতে পারে। প্রত্যেকে Taandob দেখে বেরিয়ে একটাই কথা বলছে, Taandob খুব সুন্দর একটা সিনেমা হয়েছে। আমরা প্রচুর এজেড অডিয়েন্সের দেখেছি বা প্রচুর ফ্যান বেসের আমরা দেখেছি Shakib Khan মানে সাকিবিয়ানরাই এসে বলছে যে Taandob দারুণ হয়েছে, মেগাস্টার Shakib Khan এর কেরিয়ারের অন্যতম একটা সেরা সিনেমা Taandob, এরকম নানান রিভিউ কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু আজকে যদি তোমাদেরকে বলি ছোট ছোট বাচ্চারাও Taandob দেখে মুগ্ধ, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? মানে ছোট ছোট বাচ্চারাও এখন পর্যন্ত বলছে Taandob সিনেমা সব থেকে ভালো সিনেমা। তো চলো আমি বেশি কথা না বাড়িয়ে আগে তোমাদেরকে শোনাই যে কীরকম বলছে ছোট ছোট বাচ্চারা। তো চলো তোমরা আগে শোনো।
অ্যাকশন। একটা বরবাদের, আরেকটা ওইটা।
কার সিনেমা দেখতে আসছো?
মানে প্রত্যেকে এগুলো মানে ছোট ছোট বাচ্চারাও এখন মানে তোমরা জাস্ট দেখো এইটুকুটুকু বাচ্চারাও মেগাস্টার Shakib Khan কে
Shakib Khan. Shakib Khan হচ্ছে সুপারস্টার, তো এই জন্য অ্যাকশন ভাল লাগে আর নাচ ভাল লাগে।
তোমার আব্বু Shakib Khan এর ভক্ত না তোমার আম্মু?
কতটা ভালোবাসে যে এইরকম রিভিউ তারা দিচ্ছে।
আমার মাম্মা।
Shakib Khan এর ফ্যান তাই।
এমনি।
এমনিতেই Shakib Khan এর গান ভাল লাগে, নাচ ভাল লাগে, নাকি অ্যাকশন ভাল লাগে?
বেশ ভালো, বেশ ভালো। মানে এইটুকুটুকু বাচ্চারাও জাস্ট
অ্যাকশন।
লিচুর বাগানে গান শুনছো?
এরকম এত সুন্দর রিভিউ দিচ্ছে,
Shakib Khan এর কোন কোন সিনেমা দেখছো?
আমি দুইটা, একটা বরবাদের আরেকটা ওইটা।
কোনটা কোনটা? আর একটা এবার দেখছো Taandob দেখছো? হ্যাঁ, Taandob এ বেশি ভাল লাগছে না বরবাদে ভাল লাগছে?
বরবাদে।
কার সিনেমা দেখতে আসছো?
প্রচণ্ড ভালো, প্রচণ্ড। মানে এইরকম জিনিস হওয়া দরকার।
Shakib Khan এর।
মানে বাচ্চারাও মেগাস্টারের
Shakib Khan.
Shakib Khan এর গান দেখছো?
ফ্যান, 8 থেকে 80 সবাই কিন্তু মেগাস্টারকে ভালোবাসে বলা যেতে পারে।
লিচুর বাগানে গান দেখছো? হ্যাঁ, কেমন লাগছে?
ভালো।
খুব ভাল লাগছে। তুমি নাচতে পারো লিচুর বাগানে গানে? একটু নেচে দেখাবা?
Taandob.
Taandob, Taandob এ কাকে দেখতে আসছো, Shakib Khan না অন্য কাউকে?
Shakib Khan.
প্রত্যেকে পজিটিভ, মানে ছোট ছোট বাচ্চাদের মুখে একটাই নাম Taandob, Taandob বলা যেতে পারে।
Shakib Khan হচ্ছে সুপারস্টার, তো এই জন্য অ্যাকশন ভাল লাগে আর নাচ ভাল লাগে।
এবং Taandob সিনেমা প্রত্যেকের ভালো লাগছে, ছোট বাচ্চা থেকে বড় এজেড অডিয়েন্স প্রত্যেকে
নাচ ভাল লাগে। তোমার ওই যে শেষ যে গানটা হয়েছে, গানটা দেখছো লিচুর বাগানে?
হ্যাঁ
হ্যাঁ, ওইটা পছন্দ হয়েছে?
Taandob নিয়ে ফুল অ্যান্ড মানে পজিটিভ রিভিউ
হ্যাঁ।
কাকে বেশি ভাল লাগছে, নায়িকাকে না Shakib Khan কে?
দিচ্ছে।
Shakib Khan কে।
Shakib Khan কে।
আমার মাম্মা, বাবা, নানু আর আমি।
বেশ ভালো একটা জিনিস বলা যেতে পারে। মানে আমি চাই প্রতিবার মানে বাচ্চারাও গিয়ে একটা সুন্দর সুন্দর
তাই তোমার আব্বু Shakib Khan এর ভক্ত না তোমার আম্মু?
আমার মাম্মা।
রিভিউ দেখ Taandob এর, কারণ ছোট বাচ্চাদের যদি এতটা ভালো লাগছে মানে ফ্যামিলি অডিয়েন্স এটা কিন্তু দেখতে যাচ্ছেই, মানে
কোন সিনেমা দেখতে আসছো?
Taandob.
এই যে এত এত সিনেমা থেকে Taandob কেন?
হল ভরে ভরে মানুষ কিন্তু Taandob দেখতে যাবে বলা যেতে পারে।
Shakib Khan এর ফ্যান তাই।
তো তোমরা শুনলে প্রত্যেকজনের আমি রিভিউ এখানে দেখালাম বাচ্চাদের,
Shakib Khan এর কি ভাল লাগে?
Shakib Khan এর অ্যাকশন।
Shakib Khan এর কোনো ডায়লগ?
বাচ্চারাও ফুল অ্যান্ড ফুল পজিটিভ এবং মেগাস্টার Shakib Khan এর জন্য
ওই ঝিল মাল দে।
নায়ককে না নায়িকাকে?
সর্বোপরি বাচ্চারা Taandob দেখতে এসেছে, যেটা প্রচণ্ড ভালো বলা যেতে পারে।
নায়ক।
Public Reaction 100% পজিটিভ। এখনও পর্যন্ত আমি কাউকে দেখিনি সিনেমা দেখে বেরিয়ে বলছে নেগেটিভ। ক্যামিও নিয়েও প্রচণ্ড ভালো পজিটিভ কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। মেগাস্টার Shakib Khan, Raihan Rafi আবারও একটা ইন্ডাস্ট্রি হিট আসছে বলা যেতে পারে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্র হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।